এই গ্রেপ্তার করো, বিচার করো এই সবার সন্ত্রাসীদের। এই গ্রেপ্তার করো, বিচার করো এই সবার সন্ত্রাসীদের। এই গ্রেপ্তার করো, বিচার করো এই হামলা করো।
এই বাধা আসবে যেখানে, এই উগ্রবাদ যেখানে, এই সন্ত্রাসীরা যেখানে, এই সাম্প্রদায়িকতা যেখানে।
এই আমার মাটি আমার মান, এই সন্ত্রাসীদের হবে না, এই উগ্রবাদের হবে না। এই আমার মাটি আমার মান, এই উগ্রবাদের হবে না। এই তুমি কে, আমি কে?
আমরা একটা ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছিলাম এবং সেই চোদ্দ তারিখ থেকে আমরা দেখতে পেলাম সেই সন্ত্রাসী সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি তারাও সেখানে পাল্টা কর্মসূচি দিয়েছে। এবং পাল্টা কর্মসূচি তারা কেন দিয়েছে দেখেন, ওনারাই আন্দোলন করে ঘেরাও করে বাতিল করলেন এবং তার প্রতিবাদে আমরা যখন ঘেরাও কর্মসূচি করলাম তারাও সেখানে আবার ঘেরাও কর্মসূচি করেছে। আমাদের কর্মসূচি দেওয়ার পর তারা কর্মসূচি দিয়েছে, তার মানে সেটা তারা পরিকল্পিতভাবে আমাদের উপর আক্রমণ করার জন্য, আমাদের উপর হামলা করার জন্য সেই কর্মসূচি তারা ঘোষণা করেছে। প্রকৃত দোষী তাদেরকে গ্রেপ্তার না করেন যারা এটার ইন্ধনদাতা। আপনারা নাটক কম করেন প্রিয়, নাটক কম করেন প্রিয়। ওই দুইজনকে অ্যারেস্ট করিয়ে, লোক দেখানো অ্যারেস্ট করিয়ে আমাদের আন্দোলন থামাবেন, সেটা আমরা হতে দিব না। ওই নাটক, ওই নাটক ফাটক দিয়ে আমাদেরকে থামাতে পারবেন না। সুতরাং যারা এখানকার মূল হোতা, ওই সন্ত্রাসী সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি, তাদের প্রত্যেকটি নেতাকর্মী ওই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। শুধু গ্রেপ্তার গ্রেপ্তার খেলা খেলবেন না। আমরা দেখেছি সেই সেপ্টেম্বরে পার্বত্য চট্টগ্রামে যখন হত্যা করা হয়েছে চারজনকে, সেখানেও গ্রেপ্তার গ্রেপ্তার খেলা হয়েছে, কিন্তু আমরা আজ পর্যন্ত দেখি নাই দৃষ্টান্তমূলক শাস্তি। সুতরাং আপনাদের প্রতি আর আমাদের আস্থা নাই, বিশ্বাস নাই। সুতরাং অবিলম্বে, আবার বলছি অবিলম্বে এই স্টুডেন্টস ফর সেভেন্টি যারা সন্ত্রাসী এবং যাদের যারা যাদেরকে তাদেরকে যারা ইন্ধন দেয় তাদেরকে দ্রুত চিহ্নিত করে গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিত করতে হবে। অন্যথায় আমরা সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা আমরা আমি আমরা বলে দিয়েছি, আজকে আমাদের এই রাজু ভাস্কর্যে বিকাল তিনটায় আমাদের সমাবেশ রয়েছে। এই সমাবেশ থেকে আমাদের ঘোষণা আসবে যে যমুনা ঘেরাও কর্মসূচি, সেই কর্মসূচির জন্য সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
হ্যাঁ, একটু সামনে সরেন আপা, আপা একটু সামনে সরেন। এই সামনে সরেন, এই রিক্সা উঠান।